প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। একটি বিষয় আপনাদের দেখানোর চেষ্টা করছি। টাঙ্গাইল বিশ্বাস বেতকা সংখ্যালঘুর সাইনবোর্ড লাগিয়ে জমি দখলের পায়তারা করছে একটি মহল। শুধু তাই নয়, পাশেই কিন্তু ইট রেখেছে পরিকল্পিতভাবে ওয়াল দেওয়ার জন্য। ভুক্তভোগী কিভাবে কিনছেন, বর্তমানে কি অবস্থায় আছে, বিগত দিনে কত বছর ধরে জায়গাটি দখলে আছে, চলুন আমরা রিজিয়া বর্তমান বংশধরের কাছ থেকে শুনে আসি সেসব বিস্তারিত তথ্য।
আপনার আম্মা মারা যাওয়ার পরে আপনারা কি জানেন যে এই সম্পত্তিটা আসলে কাদের, কিভাবে, বলেন তো বিস্তারিত।
ওনার নাম কি?
আমাদের মানে আমার যে ওয়ারিশ আমরা, আমার বকুল।
আপনার নাম কি? আচ্ছা জি বলেন।
আচ্ছা, এই আমাদের তো ওয়ারিশ, তাই না? আমরা ছয় ভাই বোন তো ওয়ারিশ। তারপর আমরা এই জমির মধ্যে ছোটবেলাতে বড় হয়েছি। আজকে ষাট সত্তর, আমার জন্মের আগে তো ষাট সত্তর বছর হয়ে গেছে আব্বা তো জমি কিনছে। সে জায়গায় পর্যন্ত তো আমরা, তারপর তো আমাদের বিয়ে হয়ে গেল, আমরা চলে গেলাম। তারপর এখন তো দেখি যে বর্তমানে কথা বলি যে এখন এই সন্ত্রাসী নাকি এরা তো এখন আমাদের জমির ভিতরে জোরপূর্বক এসে ভোগ করতে মানে ব্যবহার করতে আসতেছে।
সন্ত্রাসীরা, একটা গ্রুপ মনে হয় এটা,
যে যাদের সাইনবোর্ড আমরা দেখছি, নাম যাদের পাইতেছি, তাদেরকে আপনারা চিনেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের একদম ভালোভাবে জানি।
কিভাবে চিনেন তাদেরকে?
এই প্রতিবেশী তো, আমাদের প্রতিবেশী।
হুম হুম
ও ওইখানে ওরা তো অনেক বেশ আগে গরিব টরিব ছিল, ওদের আত্মীয় যে মানে বীরেন দাস, মানে আব্বার তার তার বাবার কাছ থেকে কিনছে।
যাদের কাছ থেকে কেনা আমাদের জায়গা,
এই বীরেন দাস আমার আব্বার আবার বন্ধু আর কি। হ্যাঁ, এই জায়গা আব্বা কিনছে ঠিকই।
এই যে জায়গাটা দখল করতে যাচ্ছে যারা, তারা কোন মূলে?
আমি হ্যাঁ
হ্যাঁ
তার হ্যাঁ,
শোনেন, বীরের দা,
ওই ছেলে
আপনি একটু পরিচয় দেন।
হ্যাঁ,
আমি হইল আব্দুর রহিম মিয়া, রিজিয়া রিজিয়া বেগমের ছেলে।
এই যে এটা দিন,
হ্যাঁ
রিজিয়া বেগম আমার মা। এটা আমার তিন বোন
আবার একটু পরিচয় দেন আমাকে, আবার একটু বল, আপনি পরিচয় দেন।
হ্যাঁ, জোরে বলেন, জোরে বলেন।
স্ট্রোক করছিলেন তো,
হুম হ্যাঁ
আমার নাম বুলবুল এরূপ,
কথা একটু ইয়ে হয়ে গেছে।
হুম
জি,
আমি মেজ ছেলে। এই জায়গা ছোটোবেলা থেকে আমরা দেখতেছি আমাদের এইটা জায়গা হইল বীরেন দাসের। বীরেন দাসের বাড়িতে সুশীল গুহ থাকতো,
আপনারা ওই সাইডে দাঁড়ান, ওই ওই সাইড ওই সাইডে ওই সাইডে দাঁড়ান, ওই সাইডে যান, ওই সাইডে দাঁড়ান।
ওই বাড়িতেই থাকতো এবং বীরেন দাসের সম্পত্তি তারা ব্যবহার করতো।
উনি কার কথা নেই? উনি
হুম হুম
সুশীল গুহর বীরেন দাস ইন্ডিয়া চলে গেছে বউবুলাও নিয়ে, ওই বাড়িটা ফালিয়ে থেকে চলে গেছে।
হুম
পরে শুনছি আমার বাপের কাছে আসছিল যে বীরেন দাসের সইটা আমাদেরকে একটু দেখান।
হুম
কয় কেন? তখন আব্বা বলছে কেন? কয় যে একটু বাড়িতে ফালিয়ে হয়ে গেছে গা, এখন বাড়ি কেরা মালিক থাকবো, তা আমরা একটু দলিলপত্র করে নিই। দেখ, এই বীরেন দাস সম্পত্তি আমরা কিনছি মনে হয় কত
উনিশশো চৌষট্টিতে,
ষাট সত্তর
চৌষট্টিতে,
উনিশশো চৌষট্টি
বাসাটি রেকর্ড হয়েছে চৌষট্টিতে। ওই সময় বোধ হয় কিন্তু তারপরে থেকে আমরা জানি আমাদের জায়গা এটা এতদিন ধরে, এই কদিন আগ পর্যন্ত আমাদের জায়গা। এই কদিন আগে, হ্যাঁ এই কদিন আগে তারা এই যে বেড়া টেরা দিয়ে সাইডবোর্ড টাঙিয়ে
সতেরো তারিখ পর্যন্ত এখনো আমাদের ভাঙচুর টোটালি
ভাঙচুর করছে।
হ্যাঁ, বাঁশের বেড়া।
এটা বাঁশের একটা মানে
হঠাৎ করে তারা যে এসে জায়গা দখল করতে চাচ্ছে, কি মূলে আসতে চাচ্ছে আপনি জিজ্ঞাসা
হ্যাঁ,
সেটা আমরা টোটালি
করছেন, জানেন কি কখনো?
হ্যাঁ, তারা বলছে যায় আমাদের জায়গা।
আমাদের সাথে তাদের কোনো ই হয় নাই,
আমাদের জায়গা, আমাদের ওয়ারিশ।
তো এতদিন তারা কোথায় ছিল?
এই তো এই কথাই
এইটাই তো কথা
এই
আমি
মানে আমরা এটা
কথাটাই বলছি আমরা, কথা আমরা ওয়ারিশ, আপনারা আমাদের সম্পত্তি, আমাদের ওয়ারিশ।
বলতে যে এতদিন তারা কোথায় ছিল, আমরা ওয়ারিশ তাই বলে।
তো ওয়ারিশ তোমরা কোথায় ছিলা? কেউ
সেটাই তো
হয়তো
প্রশ্ন করে নাকি, জিজ্ঞাসা
হ্যাঁ
হ্যাঁ বলছি, বলছে
করে না?
তাদের সাথে আমাদের
হ্যাঁ, আমরা আমরা করছি
অনেক তর্ক বিতর্ক হয়েছে,
কোনো কথাই হয় না,
হ্যাঁ,
খুব বেশি আমরা কথাবার্তা বলি নাই। অনেক লোক আসছিল, প্রায় দুশো পোলাপান আসছিল।
দুশো, তবু আমরা কথা বলছি।
শুনে
আমরা কাছে কাছে বেশি ভিড়ে
আমাদের আতঙ্কিত করা হয়েছে, পুরো ভাঙচুর করা হয়েছে,
ওখানে মারধর করতো, কথা বলতে গেলেই ওরা অনেক লোক মানুষ ভাড়া করে
এই জন্য আমরা কাছে ভিড়ে নেই।
শুধু ও আর আমি
নিয়ে এসছে,
হুম হুম
গেছি ওইখানে।
অনেক মানুষ, দুইশো জন মানুষ ভাড়া করে নিয়ে এসছে এখানে।
হুম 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 তারপরে কি দেখলেন?
আমি ছিলাম তো এখানে, তো ভাড়া দেখলাম যে সব এসে ওই টিন ই দিয়ে মানে
জায়গা কিন্তু এটা, ওই চিত্রটা
এত
কামলা নিয়ে
বেড়া ছিল সমস্ত,
চতুর্দিকে টিনের বেড়া ছিল
কামলা নিয়ে এসে, আর ওরা নিজেরা হিন্দুরা কিছু লোক আছে, ওগুলো নিয়ে এসে সবগুলো ভাঙলো গুটিয়ে
টিনে বেড়া ছিল, পুরা বেড়া
ভাব।
গুটিয়ে। তা আমি ওখানে ছিলাম, বাধা দিলাম, বললাম ওদিক দিয়ে
কারণ আমরা বলি এই সব কাজ আমরা তো ষাট সত্তর বছর যাবত
তাদেরকে তো পুরো
আপনারা তো অনেক
এই
লাঞ্ছিত করছে।
বছর।
জায়গায় আমরা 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 আমাদের জমি আমাদের সব এত বছর পর তোমরা কোথায় ছিলা?
একজন একজন বলেন, একজন একজন বলেন।
হ্যাঁ হ্যাঁ
বললাম যে এত বছর তোমরা
শাওন ভাই, আপনি একটু বিস্তারিত
হ্যাঁ
কোথায় ছিলা?
বলেন।
এর যে বড় ছেলে দুলাল আল মনসুর, তার আমি বড় ছেলে। সে মারা যাওয়ার পরে আমি হলো তার ওয়ারিশ হিসাবে আর কি। তো আমি আমার জন্মের পর থেকে আমি দেখছি যে আমার দাদা এই জায়গায় চাষাবাদ করছে, সব কিছু করছে। প্লাস আমি যতটুকু বয়সের পর থেকে সে মারা যাওয়ার পরে আমার চাচা এটা দেখভাল করছে। চাচা অসুস্থ থাকার পর থেকে আমি এটার দেখভাল করি। প্লাস আমার কাছে টোটাল ডকুমেন্টস আছে, আমার দাদা এই কত সাল পর্যন্ত খাজনা দিছে, খারিজ করা জমি, এবং পেন্টাগন নকশার মধ্যেও কোন কোন দাগ সব উল্লেখ করা আছে। এই যে পেন্টাগন নকশা, হ্যাঁ, প্লাস হ্যাঁ ধর হ্যাঁ জি, প্লাস এই এই যে আমার সব ছবি তোলা আছে, এই যে রিজিয়া বেগমের নামে আমি সাইনবোর্ড টাইনবোর্ড দিচ্ছিলাম, সব ছবি তোলা আছে।
দেখান। হ্যাঁ, যেগুলা বলবেন সে দেখাবেন না আমার ক্যামেরার সামনে।
এগুলা সব তারা হলো ভেঙে ফেলাইছে, সব সব ছবি তোলা আছে। এই সব দখল পজিশন ওরা এখন জোরপূর্বক করতে। এই যে আমরা খারিজ, তখন তো খারিজ পেন্সিল দিয়ে লিখতো। এই যে যে খারিজের কপি, ডুপ্লিকেট কার্বন কপি, এই যে অরিজিনাল এগুলা, এই যে ডুপ্লিকেট কার্বন কপি খারিজের।
এদিকে ঘুরান তো।
প্লাস আপনার এই যে এগুলা ধর, আপনার এটা ধর,
বর্তমানে খারিজ না।
বর্তমান এক বাই এক খতিয়ানে গেছে, এক বাই এক খতিয়ানে যাওয়াতে তারা এই সুযোগটা নিচ্ছে।
এক বাই এক খতিয়ান। হুম হুম
এই যে এটা হচ্ছে হলো বীরেন দাস নিজে দলিল করে দিচ্ছে চৌষট্টি সালে।
হুম।
এই দলিলটা হচ্ছে হলো তিপ্পান্ন সালের, আর এই দলিলটা হচ্ছে ব্রিটিশ পিরিয়ডের উনিশশো চল্লিশ সালের। তারা বলে এই দলিলগুলো ভুয়া, এগুলার কোনো সত্যতা নাই।
এমনকি এইগুলা সবগুলার ডুপ্লিকেট কার্বন কপি আমি কোর্ট থেকে উঠাইছি, খসড়া যেটারে বলে, সবগুলাই আমি কোর্টে পাইছি। যদি না পাইতাম, আমার সত্যতা যদি না থাকতো, তাহলে তো এই পেপারগুলো আমি পাইতাম না।
না।
এখন বর্তমানে আমাদের আসলে গার্জেন নাই, অভিভাবক না থাকার কারণে এই সুযোগটা তারা নিচ্ছে।
আমার প্রশ্ন হলো যে এই যে চৌষট্টি সালে থেকে কেনা, চল্লিশ সাল থেকে কেনা, এতদিন পর্যন্ত কি তারা কখনো জমিতে দাবি করে আসছিল?
না, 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 নতুন দেখলাম।
এতদিন পর্যন্ত কোনোদিনই তারা আমাদের এসে বলে না। এমনকি সুশীল চন্দ্র গুহ এবং বীরেনকান্ত দাসের নামে একটা তারা ই করে, ওটা কি বলে, না না এই সোলেনামা করে, সুশীল চন্দ্র গুহ এবং হলো বীরেনকান্ত দাস।
নামজারি করছে, সোলেনামা করছে
সেই সোলেনামার মধ্যে তারা তাদের বাড়ি ঘর টাড়ি ঘর এলাকার অনেক জমি সোলেনামায় উঠাইছে। এমনকি এই এই তারা যদি দাবি করে তাহলে ওই সোলেনামার মধ্যে তো এই দাগ নাই,
এই দাগ নাই।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, সেটা হলো তাহলে কি আপনারা মনে করছেন সংখ্যালঘুর পরিচয় এটা দখল হচ্ছে?
হ্যাঁ, সংখ্যালঘুর পরিচয়,
সংখ্যালঘুর নাম ভাঙিয়ে এরা হচ্ছে ভূমিদস্যু। অলরেডি আশপাশে আপনারা তথ্য নিয়ে দেখবেন যে অলরেডি দ্বীপ টাওয়ারের পশ্চিম পাশে এক মালিকরা হয়রানি করতেছে, কাঞ্চন কুটির ওই জায়গায় ওনার নাম এই কি জানি আমি জানি না, ওইখানেও তারা এই একই পরিবার তাদের হয়রানি করতেছে।
এবং কি তারা বলতেছে আরো দাগ খোঁজার চেষ্টা করতেছে।
এরা কি ভূমিদস্যু তাহলে?
এরা হলো অরিজিনাল ভূমিদস্যু। এরা মানে
দখলবাজি, চাঁদাবাজি।
এরা যে
আওয়ামী লীগের আমলেও ভূমিদস্যু করছে, বর্তমানে এখন দেশ শান্ত আছে, ঠান্ডা আছে, তারপরেও তারা এই ভূমিদস্যুর সাথে লিপ্ত আছে। এখন আমরা আপনাদের মারফতে সঠিকভাবে হ্যাঁ ন্যায় বিচার চাই,
ন্যায় বিচার চাই। এবং আমাদের মামলা চলমান।
আর এই জায়গায়
আমাদের এটা মিসকেসের মামলা চলমান।
তারা মিসকেস কার বিরুদ্ধে করলো?
ওই গুহ পরিবারের নারায়ণ চন্দ্র গুহ, সুশীল চন্দ্র গুহ।
আপনারা বলছেন এটা এক বাই একে চলে গেছে।
হ্যাঁ,
সেক্ষেত্রে
তারা তারা হচ্ছে গোপনে খারিজ করছে,
গোপনে গোপনে
এক বাই একে সম্পত্তি খারিজ করলো কিভাবে?
এসিল্যান্ডি বলতে
তারা টাকা পয়সা দেয়া করছে, ঘুষ দেয়া করছে।
এটা সম্ভব না।
এসিল্যান্ডি বলতে
এটা তো এটা কি আসলে সম্ভব? খারিজটা কি দেখছেন আপনারা?
হ্যাঁ, খারিজ
আমরা ওইভাবে
তারা বলতেছে, তারা দেখাইতে পারে না।
মানে ওই খারিজের ভিতরে মিসকেস হ্যাঁ, খারিজটা বাতিল করার
হ্যাঁ, মিসকেস করছে,
খারিজ বাতিল করার জন্য। এমনকি কোর্টেও আমরা একটা মামলা করছি, চলমান আছে
মামলা চলমান।
তার মানে কি আপনি যে খারিজ কবে আপনি দেখছেন আপনি? হ্যাঁ,
ওরা যে মূলে খারিজ করছে ওয়ারিশ সূত্রে, কিন্তু ওরা তো ওয়ারিশের মালিক না।
আচ্ছা,
এটা তো অরিজিনাল বীরেন দাসের জায়গা। আর ওরা দাবি করে যে এটা হলো সুশীল চন্দ্র গুহর জায়গা, কিন্তু সুশীল চন্দ্র গুহর জায়গা তো এটা না।
এই দাগ
ওরা তো বীরেন দাসের জায়গাটা কিন্তু দখল করছে।
ওটাও কিন্তু বিশাল এলাকা জায়গা।
এবং আমরা আমরা কাগজে আমরা দেখছি যে তারা যে যে কয়েকটা দাগ নাম্বার সাইনবোর্ডে উল্লেখ করছে, সেই দাগ নাম্বারগুলা আপনাদের যে জায়গার সেখানে দাগগুলো নাই, দাগগুলা নাই, অন্য দাগ তারা ব্যবহার করছে, অন্য দাগ ব্যবহার করছে।
হ্যাঁ। না, অন্য দাগ ব্যবহার করছে,
সোলেনামার মধ্যে দেওয়া আছে
যদি তাদের জায়গা এইটাই থাকতো তাহলে তো অবশ্যই এই
জানে না, জায়গা সম্বন্ধে
এই দাগগুলো
দাগগুলো তারা ব্যবহার
জানে না।
থাকতো।
করতো, এই
এই তাহলে বুঝছেন
হ্যাঁ সেটাই
দাগগুলোই থাকতো।
যে তারা জানেই
সেটাই।
কিন্তু কাগজে কিন্তু এই দাগগুলো আমরা পাই নাই।
না তাদের জায়গা।
না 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 নাই।
এটা কি, এটা আসলে কিভাবে?
এটা হচ্ছে আপনার ওরা তো আসলে এই পয়সার বিনিময়ে তো এই কাজগুলা করছে। হ্যাঁ, আমাদের এটা হলো মোট হলো চারটা দাগ, চারটা দাগে মোট হচ্ছে তেহাত্তর শতাংশ জমি। তেহাত্তরের মধ্যে হাজার সাতান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, পুষ্পান্ন, মোট তেহাত্তর শতাংশ জমি। তেহাত্তরের মধ্যে আমরা ওই প্লটে কিছু বিক্রি করছি হাজার সাতান্ন থেকে, ওই প্লটে বিক্রি করছি হাজার চুয়ান্ন থেকে, অলরেডি দশ শতাংশ বিক্রি করছি। করার পর আমাদের এই জায়গায় তেষট্টি শতাংশ জমি আছে। এমনকি দুই হাজার বাইশ সালে আমি যখন এই বাউন্ডারি ওয়াল করি তখন কাউন্সিলর হুমায়ুন সাহেব ছিল, তিনি মজনু আমিন দিয়ে সরজমিনে আমার সাড়ে বাইষট্টি শতাংশ জমি বুঝিয়ে দিচ্ছে।
বুঝাই দিচ্ছে।
কিন্তু আমরা যখন বাউন্ডারি টাউন্ডারি করি করি তারপরও এরা কোনোদিন এসে বলে নাই
আসে বলেন,
তার মানে আপনারা যে এতগুলা কাজ করছেন
এই জমি এলো আমাদের,
হ্যাঁ,
কোনোদিন তারা
কোনোদিনও তারা সেটা বাধা দেয় নাই কেন?
কোনোদিন আসে নাই।
বাধা দেয়নি।
হঠাৎ করে আইসা মনে করেন যে এই একটা নাটক সৃষ্টি করে দিচ্ছে।
হঠাৎ করে
না, এই যে ভাঙ্গাচোরা যে করলো আপনার বাউন্ডারিটা, এটা এই বিষয়ে কি আপনি কোনো অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করছি।
হ্যাঁ, থানায় একটা অভিযোগ করা হয়েছে
হ্যাঁ, থানায় আমাদের অভিযোগ আছে।
হ্যাঁ, থানায় একটা অভিযোগ করছেন আপনি এই বিষয়ে।
এই যে থানায় অভিযোগ আছে।
এটা দেখান তো দেখি, অভিযোগ কপি একটু দেখান তো মিলন।
না আমি তো
এই যে এখানে উনি দিবে
এটা হচ্ছে থানার অভিযোগ।
এখন সর্বশেষ আপনারা চাচ্ছেন কিটা?
আমাদের, আমাদের
আল্লাহ, আমাদের জায়গা আমরা আমরা চাই সঠিক।
আমাদের জমি যেহেতু আমরা আইন আইন হাতে আমরা নিজ হাতে তুলে নেই না, তারা নিজ হাতে আইন তুলে নিচ্ছে।
আমাদের সাথে কোর্টে আইনত ভাবে লড়ুক, আইন তুলে নিছে, আমরা আইন তুলি না,
যেহেতু তার সন্ত্রাস, ভূমিদস্যু, আইনে যদি তারা পায় আমার আপত্তি নাই। যদি আমি আইনে পাই তাহলে তারা এই জায়গাতে সরে যেতে হবে। আমি কোনো দখলের মানে মানে ই না,
বাইরে বাইরে
কোনো হাঙ্গামায় যাচ্ছেন না।
হাঙ্গামা চাইতেছি
হ্যাঁ,
হাঙ্গামা না চাই না,
না।
না,
তারা তাদের সাইনবোর্ড সংখ্যালঘু ব্যবহার করছে, তুলে নিয়ে চলে যায়।
চলে যাবে।
আইনে আসুক, আইনে যদি তাদের ডকুমেন্টস ঠিক থাকে তাহলে তারা নেকগা, আর যদি আমার ডকুমেন্টস ঠিক থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, তাহলে আমরা নিব।
এই যে সংখ্যালঘু সাইনবোর্ডটা যে তারা ইউজ করছে, আসলে তাদের এই
চমৎকার,
হ্যাঁ
মূল উদ্দেশ্য এই এই
এক কথাই সব।
মূল উদ্দেশ্য
এইটাতে
আমরা যেন এটা এই জায়গার মধ্যে না যাইতে পারি।
হচ্ছে যে এই
এক কথা,
হ্যাঁ, ওটা
জায়গায় আমরা সাইনবোর্ডে
শাহিন,
আমরা এই জায়গায় হাত দিলে পারে সংখ্যালঘু আমাদের একটা ই দিতে পারে,
না ধরতে পারি তাহলে আমাদের মামলা করব, হয়রানি
কিছু করবে না।
মামলা দিতে পারে।
করব। আরেকটা বড় বিষয় হচ্ছে আমি টাঙ্গাইল মিনিবাস মালিক সমিতির একজন সদস্য, প্লাস
আমি একটু
নিচে যাই, নিচে ওই যে বেড়া দিছে না, বেড়া
সকাল সন্ধ্যায় সি বাসের আমি এলো পার্টনার।
না না না, এখান থেকে ই নেই, বেড়াতে এক্সট্রা ফুটেজ নিয়ে লাগান লাগবে।
হ্যাঁ, বিভিন্নভাবে ওনারা আমার বহুত হয়রানি করছে, প্লাস চাঁদাও দাবি করছে, তুমি এত বড়
অনেকভাবে।
এদিক থেকে আমি বুঝি না, ফোকাল দেবো আমি।
ব্যবসা করো, তোমাদের অনেক সয় সম্পত্তি আছে, তাহলে তোমরা আমাদের খরচ টরচ দাও না কেন?
আচ্ছা, একটু একটু আপনার নাম কি?
মোট কথা যে আপনার কাগজপাতি যদি ওকে থাকে
আমার নাম ফিরোজা বেগম বকুল।
হ্যাঁ,
তাহলে আইনের মাধ্যমে আসুক, ওরা
ফিরোজা বেগম।
আসো দিয়ে দিব না,
পাইলে ওদের দিয়ে দিবেন, তাতে কোনো সমস্যা নেই। আর আমরা পেলে আইনের মাধ্যমে আমরা এটা উদ্ধার করবো। এই তো আপনার দাবি।
উদ্ধার করবো, সেটাই সেটাই।
ধন্যবাদ আপনাকে।
যে সন্তান তাদের কাছ থেকে, রিজিয়ার যে নাতিপুতি তাদের কাছ থেকে। চলুন এখন আমরা শুনবো সেই বীরেন্দ্র এবং সুশীল চন্দ্র গুহর, যে যারা এখানে সাইনবোর্ড লাগিয়েছে আর যে সংখ্যালঘু নামটি ব্যবহার করে তারা সাইনবোর্ড লাগিয়েছে, গৌরাঙ্গ চন্দ্র গুহ, দীপক কুমার গুহ, বিপ্লব কুমার গুহ, নারায়ণ চন্দ্র গুহ, সুবীর চন্দ্র গুহ, এই পাঁচজনের কাছ থেকেও আমরা শুনবো যে তারা কোন মূলে জায়গাটি তারা দখলে আসছিলেন এবং তারা দখল করার চেষ্টা করছে। শুধু তাই নয়, কারো কাছে কোনো কিছু না জেনে এই পাশে ইট দেখতে পাচ্ছেন, তারা ইট নিয়ে এসে কিন্তু জায়গাটি পুরোটি বাউন্ডারি দেওয়ার জন্য একটি পায়তারা তারা করছে। হঠাৎ করে একশো বৎসরের কাছাকাছি এসে তারা কোনো কাগজপত্র ছাড়াই ইট দিয়ে বেড়া দিতে যাচ্ছে। কাদের সহযোগিতায়, কে তাদেরকে প্ররোচনা দিচ্ছে এবং কারা কার নেতৃত্বে তারা এসে এই জায়গাটি পুনরায় দখল করার চেষ্টা করছে? চলুন আমরা তাদের কাছ থেকে শুনে আসবো।
আমরা দেখলাম যে সংখ্যালঘুদের জমি দখলে একটা অভিযোগে আপনার একটা সাইনবোর্ড দিয়ে আসছে।
হুম।
মানে আসলে অভিযোগগুলো আমাদের ফাইন্ড আউট করতে হয়। যদি আপনি নির্যাতিত হন তাহলে অবশ্যই আপনার পক্ষে আমরা থাকবো, বা তারা যদি নির্যাতিত হয় তাহলে তাদের পক্ষে আমি যাব।
হুম।
কারণ এখানে সংখ্যালঘু সংখ্যাগুরু বিষয় না, বিষয় হলো ল্যান্ডের জমির
জমির আসল মালিক।
আসল
কাগজ কারা,
জি।
মালিককে, রাইট,
প্রকৃত মালিককে সেটা ফাইন্ড আউট করা।
হুম।
বাবা যখন তার বয়স তিন বছর তখন তার বাপ মারা যায়।
আচ্ছা।
আচ্ছা, তখন মানুষ ভালো ছিল দেখে আজকের থেকে পঞ্চাশ বছর ষাট বছর আগে এই আটত্রিশ বাকি জমি বাবারা কিন্তু বুঝিয়ে দিচ্ছে হিন্দু মুসলমান সবাই মিলে। কথা কইতেছি ভাই, তারপরে তোমাকে লিখে দিতেছে।
যেটা ব্রিটিশ পিরিয়ডে উনিশশো চল্লিশ সালে দলিলে, যেখানে শ্রী কুনেন্দ্রনাথ বসু তিনি জমিটা সাবকাওলা মূল্যে বিক্রি করেন, আপনার সাবকাওলা মূল্যে বিক্রি করেন এক জোতদারের কাছে।
হুম।
উনিশশো চৌষট্টি সালে রিজিয়া বেগমের কাছে বিক্রি করে বীরেন্দ্র দাস।
কুলেন্দ্রনাথ, একটু আমি কোশ্চেন করি, কুলেন্দ্রনাথ মানে কোন ওয়ারিশে কোন ইয়েতে?
হ্যাঁ, এখন কোন অরেশে আপনারা আবার উনিশশো পঁচাশি সালে আপনারা একটা ই করেন, যেটাকে সলেনামা করেন, যেখানে সলেনামা সুশীল চন্দ্র গুহ এবং বীরেন্দ্র চন্দ্র বীরেন্দ্র সাহা দাস দুইজনের সাথে সলেনামা করে জমিটা যে দাগ নাম্বারগুলা আপনারা নিছেন, সলেনামার মাধ্যমে যে দাগ নাম্বারগুলো আপনারা নিছেন, এই যে সাতশো সাত ছয়শো পঞ্চাশ, এই জায়গার ভিতরে বর্তমান যে আপনারা সাইনবোর্ড দিচ্ছেন যেটার সাথে কোনো মিল নাই, জায়গা কিন্তু একটাই, কিন্তু সেই দাগ নাম্বারগুলো আপনারা কোথায় পেলেন?
দাস। আচ্ছা,
এবং বীরেন্দ্র সাহা দাস,
থেকে আমার ওয়ারিশন সূত্রে যে আমরা জায়গার মালিক, সেখানে তিনজন তখন ওয়ারিশ ছিল, ভুবনময়ী দাসা, বীরেন্দ্র দাস আর যোগেন্দ্র দাস।
হুম হুম হুম
আমরা ভুবনময়ী দাসের ওয়ারিশ, তার হলো আমাদের যত সম্পত্তি তার ছিল আটানা, আর বাকি দুজনের অংশ হলো চারানা করে।
হুম
আপনারা যেহেতু কাগজের ডকুমেন্ট নিয়ে আসছেন,
এই যে বীরেন্দ্রচন্দ্র দাস আপনার কি হয়?
আচ্ছা একটু আমাদের ফ্যামিলির কেউ হয় না, খুশি আমার দাদু
কেউ না, সুশীল চন্দ্র দাস আপনার দাদু, রিজিয়া বেগম
আমি চিনি না।
এই যে সুশীল চন্দ্র গুহ যখন রিজিয়া বেগম কাছে জমিটা বিক্রি করেন, এটা কি আপনারা জানেন?
ওটা দলিল না, শুধু দলিল দেখান।
আছে, দলিল আছে, আছে, কাগজপত্র।
আচ্ছা, আপনারা কাগজ নিয়ে আসেন। আচ্ছা, একটু
আছে, দলিল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটু আপনারা, আমরা আমাদের কাগজ নিয়ে আসবো, কারণ এখন তো উনি অসুস্থ। আপনারা কাগজ নিয়ে আসছেন আমাদের কাছে, সাংবাদিক আপনারা হয়ে আসছেন, কাগজ নিয়ে আসছেন, তাহলে আমরা কাগজ নিয়ে এসে
হ্যাঁ, অবশ্যই আমরা তথ্য প্রমাণের উপর ভিত্তি করে আসছি।
জি।
আপনারা একটা অ্যাপয়েন্টমেন্ট টাইম দেন, আমরা বসবো, তখন আমরা দেখাবো।
এই যে দেখেন সাতশো সাতচল্লিশ, এই যে এই যে আপনার
ভাইয়া সরি সরি, একটু
আচ্ছা, এই যে শুনেন,
সাতচল্লিশ।
একটু একটু
সহজ কথা সে বলে দিছে, সে তারা কাগজ নিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ, শেষ করেন, শেষ করেন।
আপনারা কাগজ নিয়ে আসছেন আমাদের কাছে, কোশ্চেন করতেন কাগজ নিয়ে এসে।
এসে আমাদের সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট টাইম নেন।
Yes,
So let let us do our work. আমাদের কাগজ নিয়ে এসে একটা টাইম দেন, আমরা বসবো, তখন কথা বলবো।
হুম,
ঠিক আছে?
আমার কাছে
আপনাদের ক্লেমটা কি সেটা শুনি, আপনাদের ক্লেম।
ক্লেমটা আপনারা যে এই যে দুইশো আড়াইশো লোক নিয়ে জায়গাটা দখল করলেন, শোডাউন দিয়া ভাঙচুর কইরা যে আপনারা দখল করলেন, আর একটা শব্দ
একটা শোডাউন হয়েছে আর কি, বিশাল সংখ্যালঘু পরিবারকে
আপনাদের অভিযোগ।
লাগাইছেন সংখ্যালঘুদের পৈতৃক সম্পত্তি। উনিশশো চৌষট্টি সালে যখন এবং উনিশশো চল্লিশ সালে দখল, চল্লিশ
ভাইয়া একটু একটু পজ দিই
একটু বলতে দেন, একটু
সালে
না, আমি একটু পজ দিই,
বলতে দেন, একটু
না আমি শেষ করি, চল্লিশ
আমি একটু পজ দিব।
বলতে দেন, বলতে দেন একটু।
সালে যখন দলিল হয়ে যায়, আপনারা সংখ্যালঘু শব্দ ব্যবহার করে ইদানিং সাইনবোর্ডটা দেওয়ার মানেটা কি আপনাদের?
আচ্ছা, একটু কোশ্চেন করি।
এতদিন দিলেন না কেন? দীর্ঘদিন দিলেন না কেন?
আপনি প্রথম জিনিস আপনি বললেন আপনার সাংবাদিক সঠিক প্রমাণের জন্য আসছেন, আমাদের জিনিসটা আগে দখল বললেন কেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনারা দখল দিচ্ছেন, এই যে সাইনবোর্ড লাগিয়ে দখল দিচ্ছেন না,
না না, দখল বললেন, এটাকে বললেন উদ্ধার।
না,
আপনি দখল ওয়ার্ডটা
আপনি উদ্ধার
উদ্ধার না,
ইউজ করলেন কেন?
কি না, আপনি উদ্ধার
নো নো নো, যখন আপনি
অভিযোগটা আসছে আপনাদের বিরুদ্ধে,
এক্স্যাক্টলি
দখল,
সাংবাদিক হয়ে যখন ফেয়ার
এক্স্যাক্টলি
দখল, অভিযোগটা দখল।
কথা যখন বলবেন তখন বলবেন জমিটা কিভাবে আপনারা নিলেন?
exactly good good. আপনি যদি উদ্ধারই বলেন, আপনি কোন মূল্যে উদ্ধার করতে গেছেন?
আমাদের জমির কাগজ মূল্যে
কোন মূল্যে? সেটা কি কোর্ট পারমিশন দিছে?
কোর্ট পারমিশন দেবেন না। আমাদের জমির সব কাগজ নেই, আমাদের জমির খারিজটা কার নামে হয়?
আপনি জমির মূল্যে না, বিগত দিনে দখলে কে ছিল?
এতদিন পরে কেন?
আমি যদি আমার জমি, আমার একটা শার্ট আছে, দাঁড়ান আমি একটু বলি, আমার শার্ট।
আপনি বিগত দিনে, আমি এক্স্যাক্টলি গত সত্তর বছর কে দখলে ছিল?